হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে welcome. এতক্ষণে ভিডিওর থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি বিষয় হতে চলেছে। ভিডিওটাতে কেউ স্কিপ করবে না, সম্পূর্ণটা দেখো। যারা নিজের চ্যানেল নিয়ে কাজ করতে চাইছো, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছো আর ইনকাম করতে চাইছো, তাদের জন্য কিন্তু ভিডিওটা বেস্ট হতে চলেছে। সম্পূর্ণটা দেখো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আমি আজকে তোমাদের দেখাবো যে কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ না করেই তার আগেই আমি এতগুলো টাকা ইনকাম করে নিলাম, ইউটিউব থেকে ডলার ইনকাম করে নিলাম। তো চলো কিভাবে সেগুলো করলাম সব কিছুই তোমাদের দেখাবো। কতগুলো সেটিং তোমাদের অন করতে হবে আর কতগুলো ইউটিউবের ক্রাইটেরিয়া তোমাদের ফিল করতে হবে, সেগুলো কিন্তু সব কিছুই আমি তোমাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে, তাহলে কিন্তু সব নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। চলো বন্ধুরা, এবার দেখানো যাক যে আমি কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের আগেই ইউটিউব থেকে ডলার ইনকাম করলাম বা আমি ইনকাম করে নিলাম। তো চলো, এগুলো যদি তোমরাও করতে চাও তাহলে কিন্তু এই সেটিংগুলো তোমাদের অবশ্যই অন করতে হবে, কেউ কিন্তু এটা মিস করলে চলবে না। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর দেখো আমি কিভাবে ইনকাম করলাম। তোমাদের আমি সাহায্য করার জন্যই কিন্তু আজকে ভিডিওটা বানাচ্ছি। তো চলো সম্পূর্ণটা দেখো আর সাথে থাকো।
প্রথমে তোমরা চলে আসবে তোমাদের মোবাইলের স্ক্রিনে, তারপর সেখান থেকে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটা অন করে নিয়ে আর্ন সেকশানে চলে আসবে। দেখো আমি কিন্তু membership, সুপার আর শপিং তিনটে অ্যাপ্লিকেশনই চালু করে নিয়েছি। তো আর নিচে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু এখনও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারিনি। তার আগে আমি কিভাবে আর্নিং সেকশানটা চালু করে নিয়েছি, কিভাবে আমি আর্ন করছি আমার চ্যানেল থেকে, সেটাই তোমাদের আজকে দেখাবো। তো এইখান থেকে আমি membership অপশানে চলে যাব, আর membership অপশানে চলে গেলে তোমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। membership অপশানে গিয়ে সেখান থেকে তোমরা প্রেস করলে তোমাদের দেখাবে এরকম একটা অ্যাপ্লিকেশান, সেখান থেকে এক্সপ্লোর অ্যান্ড নেক্সট করবে। তারপর দেখো লেখা রয়েছে স্টার্ট বাই চুজিং পার্টস, সেখান থেকে তোমরা চুজ করবে যে কী কী membership এর মধ্যে তোমরা রাখতে চাও, মেম্বার্সরা তোমার কোন কোন অপশানগুলো দেখতে পাবে। আমি কিন্তু এখান থেকে নিজের মতো করে সিলেক্ট করে নিলাম, তোমরা ভালো করে পড়ে সিলেক্ট করে নেবে। তারপর লেখা রয়েছে নেক্সট চেক your levels, তো তুমি তোমরা এখান থেকে লেভেল চেক করে নেবে। ফার্স্টে কিন্তু ওপরেই দেখো লেভেল ওয়ান রয়েছে, লেভেল ওয়ানে ফার্স্টে তোমরা অ্যামাউন্টটা সিলেক্ট করে নেবে যে লেভেল ওয়ানে তোমরা কত অ্যামাউন্ট রাখতে চাও। আমি কিন্তু ফিফটি নাইন রেখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো রাখবে। আর লেভেল টুতে আমি রেখেছি ওয়ান ওয়ান নাইন, মানে একশো উনিশ টাকা। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু এখানে লেভেলের অ্যামাউন্টটা রাখবে, বেশি তোমাদের রাখতে চাইলে রাখতে পারো, কম রাখলেও রাখতে পারো। এবার এখান থেকে কিন্তু লেভেলের ওয়ানের আমি একটা নাম দিয়ে দেবো। আমি এখান থেকে আমার পছন্দের মতো নাম দিচ্ছি, আমি এখানে নাম দেবো জ্যোতিষ ফ্রেন্ড। তোমরা তোমাদের চ্যানেল অনুযায়ী যে কোনো নাম রাখতে পারো, তোমাদের যেটা পছন্দ। একটু অ্যাট্রাকটিভ নাম রাখবে যাতে membership নিয়ে বন্ধুরা এটার জন্য দেখেই অ্যাট্রাকটিভ হয় membership নেওয়ার জন্য। তো এখানে আমি জ্যোতিষ ফ্রেন্ড লিখে নিলাম টাইপিং করে। আর সেকেন্ড যেটা আছে লেভেল টু, সেখানেও কিন্তু আমি একটা নাম দেবো। তো চলো এখানে একটা অ্যাট্রাকটিভ ইমোজি দিয়ে দিই, যাতে বন্ধুরা দেখে পছন্দ করে এটা। তোমরা কিন্তু বারবার বলছি অ্যামাউন্টটা তোমাদের নিজেদের মতো করে রাখবে। আর দেখো লেভেল টুতে কিন্তু আমি জ্যোতি স্পেশাল ফ্রেন্ড দিচ্ছি, ঠিক আছে, যাতে বন্ধুরা এটা একটু ওপরের থেকে একটু স্পেশাল হয়, যেহেতু এটার অ্যামাউন্টটা বেশি, এটা লেভেল টু। আর দুটোর কিন্তু কিছু কিছু অ্যাপ্লিকেশনগুলো আলাদা আছে, ওপরেরটায় কী কী পাবে আর নিচেরটায় কী কী পাবে তোমরা ভালো করে পড়ে নিও। চাইলে তোমরা এখান থেকে সাইডে পেন আইকনে গিয়ে চেঞ্জ করতে পারবে। আমি কিন্তু আমার মতন আমি যেই যেই ক্রাইটেরিয়াগুলো বন্ধুদের দেবো আমি কিন্তু সেগুলো সব রেখে নিয়েছি, তো তোমরাও এইভাবে রেখে নেবে। আর এখানেও একটা ইমোজি দিয়ে দিলাম আমি। তো এরপরে এই নেক্সট যে বাটনটা আছে নেক্সট বাটনে প্রেস করে দেবে। নেক্সট বাটনে প্রেস করার পর তোমাদের একটা এরকম ইন্টারফেস খুলবে। তো এখানে দেখো আমি কিন্তু একটু নিজের মতো এডিট করে নিচ্ছি যে আমি আমার মেম্বার্সদের কী কী দিতে চাই। দেখো এখানে মেম্বার্স অনলি শর্টস রয়েছে, আমি কিন্তু এটাতে অন করে দিচ্ছি। এখানে তোমরা নিজেদের মতো যে কোনো কিছু দিতে পারো। মেম্বার্স অনলি শাউট আউটস রয়েছে, মেম্বার্স অনলি লাইভ চ্যাট রয়েছে, মেম্বার্স অনলি লাইভ স্ট্রিম রয়েছে। তো এরকম অনেকগুলোই অপশান থাকবে, তোমরা এখান থেকে যে কোনো একটা পছন্দ করে কিন্তু দিতে পারো। দিয়ে এখানে নিচে যে ডান বাটনটা আছে ডান বাটনটা প্রেস করে দেবে। ডান বাটনটা প্রেস করলে কিন্তু এখানে তোমাদের অপশানগুলো চলে আসবে। তোমরা একটা খেয়াল রাখবে যে লেভেল ওয়ানের থেকে লেভেল টুতে যেন একটু বেশি থাকে অপশানগুলো আর একটু আলাদা আলাদা থাকে, তাহলে কিন্তু বন্ধুরা আলাদা আলাদা মেম্বারশিপের যে আলাদা আলাদা লেভেল ওয়ান লেভেল টু আছে সেগুলো কিন্তু নেবে। দুটো কিন্তু এক কখনোই হবে না, একটা একটু বেশি হবে একটা একটু কম হবে। তারপর নেক্সট করলে let us help you grow এরকম একটা ইন্টারফেস তোমাদের আসবে। তো তোমরা এখানে তিনটেই অন করে দেবে। অন করে দেওয়ার পর নেক্সট করলে রিভিউ আওয়ার টার্মস বলে এখানে একটা অপশান আসবে। দেখো এখানে কিছু টার্মস অ্যান্ড পলিসি রয়েছে, প্রথমটা টিক দেওয়াই থাকবে আগে থেকে, নিচেরটা কিন্তু তোমরা ভালো করে পড়ে নেবে। পড়ে নেওয়ার পর এখানে যে বক্সটা রয়েছে ছোট বক্সটা, ওখানে টিক দিয়ে দেবে, ভালো করে পড়ে নিয়ে টিক দিয়ে তারপরে এই যে কনফার্ম বাটনে প্রেস করে দেবে। কনফার্ম বাটনে প্রেস করে কিছুক্ষণ ওয়েট করবে, তোমাদের কিন্তু একটা এরকম ইন্টারফেস খুলবে। নিচে দেখো লেখা রয়েছে লঞ্চ মেম্বারশিপস। এখানে কিন্তু তোমাদের দু তিন মিনিট টাইম নেবে। তারপর তোমাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে জিমেল অ্যাকাউন্টে তোমাদের membership লঞ্চিং বলে একটা মেসেজ আসবে। তারপর কিন্তু ওই বাটনটা কালো হয়ে যাবে। যখন কালো হয়ে যাবে তখন কিন্তু লঞ্চ মেম্বারশিপে প্রেস করে দেবে। লঞ্চ মেম্বারশিপে প্রেস করে দিলেই কিন্তু তোমাদের মেম্বারশিপটা অন হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু কী কী অপশন লেভেলসগুলো কী কী রয়েছে, আমি কিন্তু লেভেলসগুলো গিয়ে দেখে নিলাম যে কী কী লেভেল রয়েছে। তোমার দুটো লেভেল থাকে, ওয়ান আর টু, যেটা আগে তোমরা সেট আপ করলে সেটা এখান থেকে দেখাবে। আর membership লঞ্চ করার পরে কিন্তু তোমাদের ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে আর্ন অপশানে। তো দেখো আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে আমি কত টাকা ইনকাম করে নিয়েছি এই কদিনের মধ্যে। আমি কিন্তু দেখো এখানে একচল্লিশ সেন্ট ইনকাম করে নিয়েছি membership এ। আমার একজন বন্ধু membership এ জয়েন্টও করে নিয়েছে। আর super chat এ দেখো আমি কিন্তু four point two seven dollar income করে নিয়েছি এই কদিনের মধ্যে, মাত্র পাঁচ ছ দিনের মধ্যে কিন্তু আমি করে নিয়েছি। তোমরাও কিন্তু চার হাজার ওয়াচ টাইম পূর্ণ করার আগেই এইভাবে ইনকাম করতে পারো। আর super chat তোমাদের এনেবল করতে হবে, membership এর পাশে কিন্তু super chat অপশানটা থাকবে। super chat option enable করতে এত কোনো ঝামেলা নেই membership এর মতন, জাস্ট ওখানে গিয়ে ইনেবল করে দিলে কিন্তু হয়ে যাবে। তোমাদের শপিং অপশানটা দেখিয়ে দিলাম, এভাবেই কিন্তু তোমরা ইনকাম করতে পারবে নিজেদের চ্যানেলে।
তোমাদের তো আমি দেখিয়ে দিলাম কিভাবে membership এনাবেল করতে হয়। তো চলো এবার জেনে নিই যে আমি এ কদিনের মধ্যে কত টাকা ইনকাম করলাম। আমি মাত্র এই পাঁচ ছ দিনের মধ্যে কিন্তু পাঁচ ডলার ইনকাম করে ফেলেছি। আর এটা কিভাবে করলাম সেটা তো তোমরা বুঝতেই পেরেছো যে কিভাবে আমি ইনকাম করলাম। সেটিংগুলো অন করার মাধ্যমে, লাইভ করার মাধ্যমে এবং ভালো ভালো কন্টেন্ট তোমাদের ছাড়তে হবে। আর তোমাদের এমন দিকে খেয়াল রাখতে হবে যে তোমরা যখন লাইভটা করছো তোমাদের ফেসটা যেন লাইভে ফোকাস হয়, আর বন্ধুরা যেন তোমাদেরকে super chat করতে আগ্রহী হয়। এভাবেই কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। আমি কিন্তু পাঁচ ডলার ইনকাম করে ফেলেছি। দশ ডলার হলেই কিন্তু তোমরা গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর তারপর কিন্তু তোমাদের ইউটিউবে যে অ্যাডগুলো দেয় সেই অ্যাডের টাকাগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। একটু একটু করে ইউটিউব কিছু পার্সেন্ট কাটবে আর তোমাদেরও কিন্তু কিছু পার্সেন্ট দেবে। তারপর কিন্তু যখন একশো ডলার হবে তোমরা কিন্তু সেই টাকাটা উইথড্রল করতে পারবে। একশো ডলার না হলে কিন্তু ইউটিউব থেকে কোনো রকম কোনো টাকা উইথড্রল করা যায় না। তো একশো ডলার হলে কিন্তু তোমরা উইথড্রল করতে পারবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলো না। আর আমার আজকের ভিডিও থেকে তোমরা যদি কেউ উপকৃত হয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও যে তোমরা উপকৃত হলে কিনা, তোমরাও কি এই সেটিংগুলো অন করতে পেরেছো কিনা। আমি কিন্তু এই সেটিংগুলো অন করে নিয়েছি। তোমরা যদি আমার থেকে সেটিংগুলো অন করে নাও তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেও। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে নমস্কার, বাই বাই। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিও। সবাই সাথে থেকো। Bye bye.